হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিরণ, HELLO-K Tech BD পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমি আমার ইউটিউবের যে ভিডিওগুলো হয় সেই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে ইনফরমেশন শেয়ার করা। তো ইনফরমেশনগুলো হচ্ছে ছোট ছোট মেডিসিন বেস ইনফরমেশন। তো আমি চাই যে আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করার জন্য, পাশাপাশি হচ্ছে যে আমি আপনাদের সাথে থাকার জন্য যে ভিডিওগুলো করি সেগুলোতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি কোনো সমস্যায় সম্মুখীন হন সেক্ষেত্রেও আমাকে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করব। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাদের যে দৈনন্দিন জীবনে যে আসলে ভিটামিন, মিনারেলস এবং হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ যে আয়রন যেগুলো আছে সেগুলোর কিন্তু ঘাটতি থেকেই যায়। যেগুলো খাবারগুলো আমরা নিয়মিত খাই, বিশেষ করে যারা দিনমজুর আমরা খেতে পারি না, অথবা যারা হচ্ছে শহরে থাকি, যারা ন্যাচারাল খাবার আমরা পাই না, তারা কিন্তু হচ্ছে যে ভিটামিন মিনারেলসের যে পূর্ণাঙ্গতা, সেই পূর্ণাঙ্গতা কিন্তু আমরা কোনোভাবেই বডিতে দিতে পারি না। যার কারণে কিন্তু আমাদের এই যে ভৌগোলিক অবস্থার কারণে যে আমরা আসলে শারীরিকভাবে যে গঠন বা শক্তি হওয়া দরকার সেগুলো কিন্তু আমরা পাই না। তো এর জন্য কিন্তু আসলে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো বিভিন্ন প্রোডাক্ট, যেমন হচ্ছে গোল্ড যেগুলো আছে, গোল্ড, সিলভার, হ্যাঁ, এই যে ভিটামিন মিনারেলসগুলো কিন্তু তারা তৈরি করে থাকে সাধারণত এই ঘাটতিগুলো পূরণ করার জন্য। তো আমি যে প্রোডাক্টের কথা বলছি সেটা হচ্ছে যে নিউট্রাসিউটিক্যালস প্রোডাক্ট। এই নিউট্রাসিউটিক্যালস প্রোডাক্টগুলো কি হয় যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো কিন্তু খেলে কিন্তু আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার চান্স থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে কনস্টিপেশনের সমস্যা হয় বা ওই বডিগুলা যে এক্সট্রা উপাদান থাকে সেগুলো কিন্তু বের হতে সময় লাগে। আর যে নিউট্রাসিউটিক্যালস যে ড্রাগ বা ন্যাচারাল যে ড্রাগগুলো, সেই ন্যাচারাল ড্রাগগুলো খেলে কিন্তু আপনার নর্মালি কিন্তু সেটা বডিতে কিন্তু যে কাজটা করে সেই কাজের এক্সিলেন্ট রেজাল্ট কিন্তু আপনি পাবেন। তো সেই যে প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে যে মরিঙ্গা। এই মরিঙ্গা হচ্ছে যে বাংলা নাম হচ্ছে সজিনার পাতা। তো এই সজিনার পাতা কিন্তু আসলে আমরা গ্রামগঞ্জে যারা থাকি, যারা হচ্ছে প্রান্তিক যে লোকগুলো আছে তারা কিন্তু এগুলো আমরা আমরা জানি বা বুঝি, কিন্তু এই প্রক্রিয়াজাত করা কিন্তু অনেক কঠিন। তো যে ফার্মাসিউটিক্যালগুলো যারা আছে, কোম্পানিগুলো আছে, তারা কিন্তু এই নিউট্রাসিউটিক্যাল প্রোডাক্টটা দিয়ে কিন্তু ঝুঁকছে। এই নিউট্রাসিউটিক্যাল প্রোডাক্টগুলো কিন্তু এখনো বাজারজাত করছে। কেন করছে? কারণ হচ্ছে এগুলো হচ্ছে সহজলভ্যতা তৈরি করা, যাতে হচ্ছে আপনাদের আমাদের যে ঘাটতিগুলো আছে, শারীরিক যে ঘাটতিগুলো, সেই ঘাটতিগুলো দ্রুত পূরণ করার জন্য কিন্তু তারা কিন্তু এটা কিন্তু ফর্মুলেশনের মাধ্যমে, বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কিন্তু এগুলা ক্যাপসুল বা ট্যাবলেট আকারে কিন্তু নিয়ে আসতেছে। তো তাই ধারাবাহিকতাতে একমি ল্যাবরেটরিজ কিন্তু এই যে মরিঙ্গা যে পাউডার, মরিঙ্গা পাউডার কিন্তু ক্যাপসুল আকারে নিয়ে আসছে। তো এটা কিন্তু হচ্ছে বিভিন্ন রোগের কাজ করে। আসলে রোগগুলো আমি বলবো না, এগুলো শেষ করা যাবে না, যে বিভিন্ন ঘাটতি, যেমন হচ্ছে আপনার মিনারেলসের ঘাটতি, আয়রনের ঘাটতি, বা হচ্ছে যে সকল মহিলাদের ব্রেস্ট সিক্রেশন কম হয় বাচ্চার ক্ষেত্রে, সে তাদের জন্য অনেক। আসলে এটা আসলে এমন একটা জিনিস, মিরাকেল ড্রাগ বলা হয়, মিরাকেল মেডিসিন বলা হয় একে। মিরাকেল আসলে যে মেডিসিন তো সাধারণত র র কিন্তু গাছ থেকেই তৈরি করা হয়, সেই সজিনা পাতা কিন্তু প্রক্রিয়াজাত করে কিন্তু হচ্ছে এই ক্যাপসুলগুলো তৈরি করা হয়েছে, যাতে হচ্ছে সহজেই যেন বাংলা বাংলাদেশের মানুষ তথা হচ্ছে যে বহির্বিশ্বের মানুষ যারা আছে দক্ষিণ এশিয়ার যে ভৌগোলিক অবস্থার কারণে, তারা কিন্তু সহজেই কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু হাতের কাছে পাবে। তো বন্ধুরা, আমি আশা করছি যে এই প্রোডাক্টটা যদি আপনারা খান, এটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিউট্রাসিউটিক্যাল ড্রাগস, এগুলো আপনারা সহজে খেতে পারেন। হ্যাঁ, দৈনিক দিনে একটা দুইটা বা যে যার যেরকম রিকোয়ারমেন্ট সেগুলো আপনি খেতে পারবেন। এটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং খেলে শরীরের ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি HELLO-K Tech BD পক্ষ থেকে। ভালো থাকবেন সবাই।